আজকের এই মহতী উদ্যোগ রাষ্ট্রের কাছে দাবি করা হয়েছে, কিন্তু রাষ্ট্র যদি রাষ্ট্র হয়ে থাকে তবে তার ন্যায্য অধিকার এর ভিত্তিতে কোনো দাবি করা লাগে না। উপস্থিত আজকের সভার সভাপতি এবং শিক্ষার্থীবৃন্দ, এখানে লেখা হয়েছে যে উনিশশো নব্বই সালে দেখা যাচ্ছে যে যারা জন্মগ্রহণ করেছে, উনিশশো নব্বই সালে আমার মা মারা গেছে, সঙ্গত কারণে আমার আর ভাই হওয়ার সুযোগ নাই, অতএব তারপরে যারা জন্মগ্রহণ করেছে তারা সবাই তো আমার ভাই। আপনারা এখন কর্মসংস্থানের দাবিতে, চাকরির ন্যায্য অধিকারের দাবিতে দাঁড়িয়েছেন। আমি একুশ বছর ব্যাংকে চাকরি করে রাজনীতির কারণে সতেরো সালে চাকরি ছেড়ে দিয়েছি। আজকে একটি কথা আমি মনে করি যে বাংলাদেশে বাংলাদেশে মোড়ে মোড়ে মানবাধিকার প্রতিষ্ঠান আছে, কিন্তু মানবাধিকার এর অর্থ আমরা অনেকেই জানি না। আজকে মানবাধিকারের সবচেয়ে মূল মন্ত্র হচ্ছে যার পেট আছে তার চাকরি পাওয়ার অধিকার আছে। আমি তো খুবই আশ্চর্য হয়ে যাই, আমাদের ছাত্ররা পঁয়ত্রিশ দাবি করছে, মাত্র পঁয়ত্রিশ। অনেক চড়াই উতরাই পার হয়ে, অনেক আন্দোলন রক্তক্ষয়ের পরে, অনেক মিছিল স্লোগানের পরে সরকার মহাশয় বত্রিশ ভাঙার পরে বত্রিশ পাশ করছেন, পঁয়ত্রিশও পাশ করেননি। তার মধ্যে আমাদের ছাত্ররা দাবি করছে করোনাকালীন সময় তাদের তিন বছর অসুস্থ ছিল, নানা কারণে একটু সময় বাড়ানোর জন্য। কিন্তু আমি দাবি করি, গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আমি দাবি করি, চাকরি পাওয়ার জন্য কোনো বয়সের সময়সীমা থাকা উচিত না।
ঠিক।
আজকে আপনারা ছাত্ররা এই দেশকে কাঠামো চেঞ্জ করে দিতে পারেন, কিন্তু ছাত্রদের ঐক্যবদ্ধ হয়ে একই আন্দোলনে আসা দরকার ছিল যে আমাদের পঁয়ত্রিশ কেন, চল্লিশ বছর চাকরির আবেদন করার সময়সীমা হলেও তো ঠিক হবে না, কারণ এই দেশে কি আছে, সেশন জট আছে, এদেশে যানজট আছে। একটা শিক্ষার্থী একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে যায়, দেরি হয়ে গেছে, কান্নাকাটি করেছে, তাকে ঢুকতে দেয়নি, আপনারা সবাই দেখেছেন। যে দেশে আইন মানুষের অধিকারকে অতিক্রম করে, আইনের আইনের কারণে যদি আইন লঙ্ঘন হয়, সেই আইনকে কি বলে? কালো আইন বলে।
তার মা অসুস্থ হয়েছে, স্ট্রোক করেছে, তাকে হাসপাতালে ভর্তি করে সে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকবে, সেখানে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কে ঢুকতে দিচ্ছে না জানেন? আইন। এই আইন কিসের আইন? আইন কালো আইন। আজকে দেখেন, যে শিক্ষার্থীরা দেশের সেবা করবে একটা চাকরি পেয়ে, সেই শিক্ষার্থীদেরকে আইন পুরো বানিয়ে ফেলা হচ্ছে। সেশন জট তো আছে, চাকরি জট আছে, মামা খালু ফুফাতো ভাই আব্বা মামা এগুলো দিয়ে এখন চাকরি পায়। যদিও বা সীমিত পরিসরের সুযোগ আছে মেধাবীদের চাকরি পাওয়ার ক্ষেত্রে, কেউ কেউ ঘুষ দিয়েও তো চাকরি পায়, তাই না? এত সংকীর্ণ দরজা দিয়ে কেউ কেউ একজন কৃষকের ছেলে, একজন মেহনতি মানুষের ছেলে, একজন খেটে খাওয়া সাপোসা কেরানির ছেলে, সে যে একটা চাকরিতে আবেদন করবে, বলে যে চাকরিতে আবেদন করার টাইম নেই। আপনি এই দেশের মানুষের, শিক্ষার্থীদের, মেধাবী মানুষের অধিকারকে লঙ্ঘন করবার আপনি কে? আপনি সরকার বাহাদুর, আপনি জনগণের সেবার জন্য জনগণ থেকে ট্যাক্স নেন। জনগণের সেবাটা আপনি কোথায় করেন? যেখানে আলোর প্রদীপ জ্বালাবে শিক্ষার্থীরা, শিক্ষা গ্রহণ করে দেশ সেবায় ঝাঁপিয়ে পড়বে, তাদেরকে আপনি দরজা ফটক বন্ধ করে দিয়ে আপনি ওই পিছনের দরজা দিয়ে ঘুষ মামা খালু দিয়ে চাকরি দিচ্ছেন। আপনাদের তো শাস্তি হওয়া উচিত। তার উপরও আমি কথা বলতে চাই যে আপনার বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? আজকে আমি green party Bangladesh thesis, Facebook, cyber এগুলো নিয়ে কাজ করি। মাঠে ময়দানে দেখছি বেশি করে থাকা দরকার এই সমস্ত শিক্ষার্থী ছাত্র, যাদের রক্তের মতো স্ফুলিঙ্গ তৈরি করতে হবে। একদিনে সম্ভব না। মার্টিন লুথার কিং কৃষ্ণবাদের আন্দোলন করে সে জয়ী হয়েছিল, তার আগে তাদেরকে বাসে উঠলে যে সিটে বসতে হতো না কালোদেরকে। তারা কি সারা পৃথিবী এখন কালোদের জয় জয়কার না? এই তো একটা আগে ওবামা ছিল কালো কৃষ্ণাঙ্গ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এই দেশের ছাত্ররা বেশিরভাগ কৃষকের ছেলে, বেশিরভাগ খেটে খাওয়া মানুষের ছেলে, তাদের অধিকারের, তাদের দাবি চাকরির দাবি। তোমার কাছে ভাত দাবি, কাপড় দাবি করছে না। তারা ন্যায্যতার ভিত্তিতে একটি সরকারি চাকরি, একটা চাকরির আবেদনের সুযোগ চেয়েছে। উনি তো তার মেধাবী, এই ছাত্র তো তার মেধার কারণে চাকরি পাবে, তাই নয় কি? চাকরির আবেদনেরই আপনি সময় সীমা বেঁধে দিয়েছেন কার স্বার্থে? এই যে এখন যারা চাকরি করছে তারা কি কাজ করে? অফিসে এসে ঘুরঘার করে চা খায়, ঘুমায়, আগে ভাগে চলে যায়, পলিটিক্স করে, এই করে সেই করে। দেশের কি কাজ করে? আজকে ওই ফ্লাইওভারের উপর দিয়ে যখন ভিক্টর বাস মারামারি করছিল, একে অপরকে ওভারটেকিং করছিল, আমি তখন আমাদের হিউম্যান রাইটস সংগঠনকে ফোন করলাম। তার আগে আমি ওখান থেকে ট্রিপল নাইনে ফোন করেছি, ট্রিপল নাইন বলছে যে এটা ভোক্তা অধিকার দেখে, ভোক্তা অধিকারের লাইন যে ফোন নাম্বার আমাকে এস এম এস করেছে সে তাদেরকে পাওয়া যায়। পরে আমাদের হিউম্যান রাইটস সংগঠনকে আমি লাইভে এনে ধরেছি, তারা বলছে স্যার এই ভোক্তা অধিকার আইন, ওরা ভোক্তা অধিকার কমিশন ওরা বলছে আমাদের লোকবলের অভাব আছে। দেখুন, দেশের স্বার্থ রক্ষার্থে পরিবহন খাতে সুষ্ঠু একটা ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য, দুর্ঘটনা রোধের জন্য যে দায়িত্ব ভোক্তা অধিকারকে দেওয়া হয়েছে, সে ভোক্তা অধিকার বলছে আমাদের লোকবল শর্ট আছে।